আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের Math and Science Online University YouTube চ্যানেলে। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ সাজেশন বিষয়ে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে দোয়া এবং অভিনন্দন জানাই। তো আজকে অনার্স প্রথম বর্ষ সাজেশন বিষয় নিয়ে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে আমরা জানি যে অনার্স প্রথম বর্ষ দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ পরীক্ষাটি হচ্ছে দু হাজার তেইশ সালে আর পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো এই সাজেশনটি আমরা রেডি করে ফেলছি অনার্স প্রথম বর্ষ। তো আমরা জানি এখানে অনেক বিভাগ রয়েছে, তো তার মধ্যে আমরা শুধু সায়েন্স এবং ম্যাথের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো সায়েন্সের বিষয় হিসেবে দেখো এখানে পদার্থবিজ্ঞান রয়েছে, রসায়ন বিভাগ রয়েছে। তো পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিভাগে আমরা সাজেশন তৈরি কর মানে তৈরি করছে আর কি, এখনও শেষ হয়নি। তো এই মাসের পঁচিশ তারিখে হয়তো শেষ হয়ে যাবে। আর আমরা সাজেশন রেডি করে ফেলছি সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগে। তো গণিত বিভাগে যে সাজেশনটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, তারপর হচ্ছে অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি, তারপর হচ্ছে calculus one major non major, আর একটা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা, রসায়ন প্রথম মানে রসায়ন ওয়ান, কেমিস্ট্রি ওয়ান, পদার্থবিজ্ঞান ওয়ান আর পদার্থবিজ্ঞান হচ্ছে টু। তো এই হলো বিষয়টা, অর্থাৎ টোটাল হিসেব করলে দেখা যায় এটা সাতটি পত্র রয়েছে। তো এই হলো সাতটি পত্র। তো এরপর যেহেতু আমরা বললাম যে অনার্স প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগ সাজেশন তৈরি হচ্ছে, এখনও শেষ হয়নি। তো আশা করি যে খুব তো আশা করি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। রসায়ন বিভাগও তাই, অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে তোমরা যোগাযোগ করবে, অর্থাৎ ঈদের পরে। আর এখানে যেহেতু বলি আমাদের ডিগ্রি পাস অর্থাৎ বিএসসি প্রথম বর্ষ যেহেতু পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ সাজেশন দিয়ে ফেলছিলাম। তো অনেক স্টুডেন্ট প্রায় তিনশো জন ছাত্রছাত্রী আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছে। তো এখান থেকে দেখা যায় আলহামদুলিল্লাহ অনেক কমন ছিল, তো প্রায় eighty percent seventy percent plus এরকম কমন ছিল আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে যে ডিগ্রি পাস বিএসসি দ্বিতীয় বর্ষে যেহেতু রুটিন প্রকাশিত হয়েছে, তোমরা মানে সাজেশনটা নিতে পারো, ঠিক আছে। এখানে দ্বিতীয় বর্ষে এবং তৃতীয় বর্ষের সাজেশন আমাদের কাছে রেডি আছে, ইনশাল্লাহ অনেক কমন হবে, তোমরা শুধু নিয়ে পড়াশোনা করবা, এই হলো বিষয়। তো এখন যেহেতু আমরা অনার্স নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অনার্সের যে বিষয়টি সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষে, সেটা বলে দিলাম। আর আমাদের সাজেশন দেওয়ার একটা শর্ত রয়েছে, সেই শর্তটা একটু বলে নেই। সেই শর্তটি হচ্ছে যে যে শর্ত হচ্ছে দুইটা, একটা শর্ত হচ্ছে নগদে পেমেন্ট করলে, আর একটা হচ্ছে বাকিতে পেমেন্ট করলে। তো প্রত্যেকটা পত্রের জন্য আমরা সাজেশন নির্ধারণ করে ফেলছি মূল্যটা, সেটা হচ্ছে একশো পাঁচ টাকা করে প্রত্যেকটা পত্রের জন্য। শুধু সাজেশন দেই না, সেই সাজেশন অনুযায়ী আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। বিশেষ করে এখন গণিত ক্লাস পাবা, আর সায়েন্সের বিষয় যেমন পদার্থ, রসায়ন, এগুলো একটু ক্লাস আমরা এখন তৈরি করতে পারিনি। তো ইনশাআল্লাহ ধীরে ধীরে এগুলো আমরা তৈরি করব যদি সকলে সাড়া পাই। তো এলো বিষয়টা। এখন বিষয়টা হলো যে সাজেশন আর গণিত যে সাবজেক্ট মানে ম্যাথ যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তোমরা ক্লাস পাবা এই ভিডিও অথবা এই চ্যানেলে প্রবেশ করে প্লে লিস্টে গিয়ে সার্চ করলে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, দেখে নেবা। অর্থাৎ সবগুলো ক্লাস নাও পেতে পারো, তবে আমরা ধীরে ধীরে সবগুলো আপলোড করার চেষ্টা করব। তো এই হলো বিষয়। তো যেটা বললাম যে সাজেশনের বিষয়টা হচ্ছে যে দুইটা শর্ত। সেই প্রথম শর্ত হচ্ছে যদি আমরা বাকিতে পেমেন্ট করি তাহলে এখন তোমরা সরাসরি কোনো টাকা না দিয়েই তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ আকারে সাজেশন নিতে পারবা, কোনো টাকা দিতে হবে না। তবে শর্তটা হচ্ছে এই সাজেশন নিয়ে পড়বা, ভালো করে পড়াশোনা করবে, ইনশাআল্লাহ সফলতা আসবে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে এই টাকাটা পেমেন্ট করবে কিভাবে? পেমেন্ট করতে হবে পরীক্ষা চলাকালীন অথবা পরীক্ষা শেষ হওয়ার পরপরই, যেটা বাকির অপশন। আর প্রত্যেকটা পত্রের হিসাব করলে দেখা যাবে যে একশো পাঁচ টাকা হলে বাকিতে নিলে এটা কত অনেক পরিমাণ চলে আসে, অর্থাৎ সাতশো পঁয়ত্রিশ টাকা চলে আসে। তো ঠিক আছে, তো সাতশো পঁয়ত্রিশ টাকা না, এই সাতশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে না, এটা দিলে অর্থাৎ পাঁচশো বিশ টাকা দিলেই চলবে, ঠিক আছে। সাতশো পঁয়ত্রিশ টাকা না, বাকিতে যদি নাও তাহলে আমাদের কি করতে হবে, এটা এই বাকিতে যখন নিবা তখন এটার পরিমাণটা হিসাব করে দেখো সাতশো পঁয়ত্রিশ টাকা, তো সাতশো পঁয়ত্রিশ টাকা দিতে হবে না, পাঁচশো বিশ টাকা দিলেই চলবে, ঠিক আছে। তো পাঁচশো বিশ টাকা এটা হলো এখন নিবা ফ্রিতে, টাকা পেমেন্ট করে তো পরে। তো আমরা শুধু প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ না, সকল বর্ষে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো বিষয়। আর যদি নগদে পেমেন্ট করো তাহলে নগদে পেমেন্ট একটা অপশন থাকতেছে, সেটা হচ্ছে যে তোমরা তিনশো পাঁচ টাকায় নিতে পারবা, ঠিক আছে। তিনশো পাঁচ টাকা নগদে পেমেন্ট করলে এখনই সাতটি পত্রের জন্য তিনশো পাঁচ টাকায় কিন্তু নিতে পারবা, এটা বিশাল একটা অফার। তো এই হলো বিষয়। আর যদি বাকিতে নাও তাহলে পরে পেমেন্ট করতে হবে ঠিকই পাঁচশো বিশ টাকায়, বাকিতে পাঁচশো বিশ টাকা, পত্র হচ্ছে ষাটটি। আবার নগদে পেমেন্ট করলে তিনশো পাঁচ টাকা, পত্র হচ্ছে ষাটটি, ঠিক আছে। এই হলো বিষয়টা। তো এই হলো অফার। তো অফার হিসেবে আমরা রাখলাম। এখানে যে টাকাটার পরিমাণটা ছিল একটু আমরা ক্যান্সেল করে দিই। ষাটটি পত্রের জন্য আমরা যদি বাকিতে নেই তাহলে সেক্ষেত্রে পরিমাণটা দাঁড়াবে অর্থাৎ পাঁচশো বিশ টাকা এটার মধ্যে থাকবে। আর এটা আমরা ক্যান্সেল করব, সেটা হচ্ছে যে দ্বিতীয় শর্ত হচ্ছে যদি নগদে আমরা পেমেন্ট করি তাহলে সেক্ষেত্রে ষাটটি পত্রের জন্য আমরা অফার হিসেবে পাচ্ছি তিনশত পাঁচ টাকায়, ঠিক আছে। এই হলো বিষয়। আর পিডিএফের যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে পিডিএফ পিডিএফের বিষয়টা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বারটি, অর্থাৎ হোয়াটসঅ্যাপের যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে আমরা এখানে তো লিখিনি। দেখো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে zero one seven six seven double three eight four seven two, তো স্ক্রিনে নাম্বারটি দেওয়াই থাকবে। তো এই হলো নাম্বারটি, এই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে হয়তো আমরা কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের মাধ্যমে অর্থাৎ প্রশ্ন করার মাধ্যমে কিছু উত্তর হয়তো জানতে চাইবো, অবশ্য উত্তর দিয়ে এই সাজেশনটি নিতে পারবা। এই হলো বিষয়টা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এই হলো সাজেশন। আর প্রত্যেকটা দেখো এই যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, এটা আমাদের ক্লাস রয়েছে, আমাদের চ্যানেলে মানে আপলোড করা হয়ে গেছে, সব ক্লাস নেই, তো যেগুলো নেই সেগুলো আমরা সাজেশন দেখে দেখে যেগুলো নেই সেগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। আর অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি, এটাও আমাদের ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবা। আর ক্যালকুলাস ওয়ান, অর্থাৎ ক্যালকুলাস ওয়ান আমাদের কি ক্লাস রয়েছে মেজর এবং নন মেজরের ক্ষেত্রে। আর লিনিয়ার অ্যালজেব্রা, এটা আমাদের ক্লাস রয়েছে। আর শুধুমাত্র এই ক্লাসগুলো আমাদের কাছে নেই, অর্থাৎ আমরা এই ক্লাসগুলো তৈরি করতে পারিনি, তবে ধাপে ধাপে আমরা চেষ্টা করব। অর্থাৎ সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে অপোজিট, সেটা হচ্ছে রসায়ন এক, পদার্থবিজ্ঞান এক এবং পদার্থবিজ্ঞান দুই, এগুলো আমরা ক্লাস ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো পিডিএফ আকারে সাজেশন নিতে হবে, তবে সেই অনুযায়ী পড়তে হবে এবং ক্লাসগুলো অর্থাৎ ম্যাথ ক্লাসগুলো আমরা আমাদের আমাদের চ্যানেলে তোমরা পাবা, অথবা তোমরা যে কোনো জায়গায় তোমরা ক্লাস করে নিয়ে এটাকে সহজ করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। বিষয় হচ্ছে যে যে সকল ছাত্রছাত্রী যদি আমরা সাড়া পেয়ে থাকি, যদিও নতুন হিসেবে আমরা তোমাদের সামনে বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য কিছু শর্ত হিসেবে সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আশা করা যায় শুধু ফ্রি বা শর্ত মানে এই নয় যে কোনো কমন থাকবে না, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন থাকবে, শুধুমাত্র কষ্ট করে পড়াশোনা করতে হবে। আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো একটু স্পেশালভাবে ইউটিউবে প্লাস পেইড কোর্স হিসেবে। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ খোলার চিন্তা ভাবনা করতেছি যে সাজেশন অর্থাৎ দেওয়ার পরিমাণ অর্থাৎ ছাত্রছাত্রীর পরিমাণটা যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা পেইড কোর্স অপশনটা চালু করব, যেখানে নির্ধারিত কিছু টাকা পেমেন্ট আগে করে ক্লাসগুলো করতে পারবা। আর ক্লাসগুলো এতটাই স্পেশালভাবে তৈরি করা হবে যাতে করে সকল স্টুডেন্ট অর্থাৎ জিরো টু মানে একদম জিরো জিরো লেভেলে যে স্টুডেন্ট তারাও কিন্তু বুঝতে পারবে। খুব সহজভাবে আমরা ইজিলিভাবে এই ক্লাসগুলো তৈরি করব যাতে করে সকলেই বুঝতে পারে। সেটা হচ্ছে পেইড কোর্স। আর পেইড কোর্স মানে হচ্ছে যে পার্সোনাল একটা অপশন, যাদেরকে আমরা ক্লাসগুলো দেবো তারাই শুধু দেখতে পাবে আর অন্যরা দেখতে পাবে না। অর্থাৎ পেইড অর্থাৎ টাকা পেমেন্ট করে আমরা অল্প টাকা রাখবো আর কি, অল্প টাকা পেমেন্ট করে আমরা ক্লাসগুলো দেখতে পারবো ঘরে বসেই, তো বাইরে কোনো জায়গায় মানে যেতে হবে না পড়তে। তো ইনশাল্লাহ খুব সহজে বুঝতে পারবা। এবং আমাদের সাজেশন দেওয়া এবং ক্লাস করার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের সহায়তা করা, অর্থাৎ যারা সচ্ছল এবং তারাও নিতে পারে, যারা অসচ্ছল তারাও নিতে পারে। এই হলো বিষয়টা, এটা আমাদের উদ্দেশ্য। সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যে পরীক্ষায় কৃতকার্য অর্জন করা, অর্থাৎ পরীক্ষায় ভালো রেজাল্ট করা। তো এই হলো বিষয়, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন নেওয়ার প্রত্যয়ে ভালোভাবে পড়াশোনা করার প্রত্যয়ে এবং ভালো রেজাল্ট করার প্রত্যয়ে আমাদের সাজেশনটা তোমরা নিয়ে দেখো, ইনশাল্লাহ অনেক কমন হবে এবং ক্লাসগুলো পাবা। অন্যান্য হয়তো যারা সাজেশন দেয় তারা কিন্তু সাজেশন দেয় কিন্তু ক্লাস নেই। তো আমরা সাজেশন প্লাস ক্লাস দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে তোমরা শুধু সাজেশন নিয়ে বসে থাকলে হবে না, সাজেশন নিয়ে আমাদের ইউটিউব থেকেও দেখতে পারো, অর্থাৎ অন্যান্য স্যার বা ম্যাডামের কাছে পড়ে তোমরা এটা কমপ্লিট করে নিতে পারো। এই আর আমাদের সাজেশন দেওয়ার আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বোর্ড প্রশ্নের প্রত্যেকটা বোর্ড প্রশ্নের দুই মাস এবং তিন মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। তোমরা এর আগেই যোগাযোগ করে সাজেশন নেওয়ার চেষ্টা করবা। এই হলো বিষয়। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা কমেন্টসে প্রশ্ন করবা, তো আমরা ইনশাল্লাহ দেখা যাবে হয়তো আগে অথবা পরে আমরা এগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আশা করি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অর্থাৎ ক্লাস বিষয়ে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা পরবর্তী ম্যাথ ক্লাস অথবা সায়েন্স বিষয়ে ক্লাস অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে বা পরবর্তী সাজেশনে। আল্লাহ হাফেজ।